তোমাকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি করে দেওয়ার জন্য। তারপরে আমাদের রয়েছেন প্রধান সাহেব, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমাদের সিআই সাহেব রয়েছেন, ওসি সাহেব রয়েছেন, যাদের অনবরত চেষ্টা করে যাচ্ছেন এরকম বিভিন্ন স্কুলে প্রোগ্রাম করে নন্দকুমারকে মুক্ত করতে। তারপরে রয়েছেন আমাদের বিএমওই সাহেব, সংক্ষেপে বুঝিয়ে দেবেন, পরে হবে জিনিসটা, পরে আসছে। আমাদের সভাপতি ম্যাডাম রয়েছেন, তার বক্তব্যের জন্য কিন্তু কেউ পালিয়ে গেলে হবে না। তার বক্তব্যটা, তিনি একজন মেয়ে, তোমরা মেয়ে, তোমাদের হৃদয়ে গেঁথে যাবে। আমরা বিভিন্ন প্রোগ্রামে দেখেছি, একটু ধৈর্য ধরে শুনবে। বাকি আমাদের ডিস্ট্রিক্ট থেকে যারা আগত যারা রয়েছেন, আপনাদের যারা টিচার রয়েছেন, দিদিমণিরা রয়েছেন, সবাইকে আমার ব্লকের পক্ষ থেকে যথাযোগ্য সম্মান রইল। আমি শুধু একটাই কথা বলছি, তোমরা আজকে অনেক ক্লাস মিস করে এখানে রয়েছো। ভূগোল, ইতিহাস, পলিটিক্যাল সায়েন্স, এসব 9, 10, 11, 12, তাই তো? এর নিচে নেই? 9, 10, 11, 12 আছো? বেশ, ভেরি গুড। তাহলে তোমরা আজকে এতজন, আমরা সবাই সব কাজ ছেড়ে দিয়ে, তোমাদের স্কুলে অনেক প্রোগ্রাম হয়েছে, আমরা সবাই ফুল টিম কিন্তু আসিনি, আসতে পারিনি কাজে। আজকে এই ক্লাসে আমরা সবাই এসে গেছি। অনেক কাজ, সবার এত ব্যস্ত শিডিউল, তা সত্ত্বেও কিন্তু আমরা ছুটেছি তোমাদের কাছে। কারণ এক, সেটা জানতে হবে কিসের, কেন এলাম। কারণ আজকে আমরা এসেছি তোমাদেরকে বাঁচাতে। তোমাদেরকে বাঁচাতে আমরা চাই, যদি তোমরা বাঁচতে চাও। সেইটা হচ্ছে আজকের ক্লাস। আজকের ক্লাস হচ্ছে বাঁচার ক্লাস, তোমাদের বেঁচে থাকার ক্লাস। কেন? কারণ তোমাদের সামনে একটা বড় জাঁতা কল আছে। সেই জাঁতা কলের উল্টো দিকে তোমরা সবাই রয়েছো। তোমাদেরকে ঠেলা হচ্ছে ওই জাঁতা কলে ঢোকার জন্য। সেই জাঁতা কলের নাম হচ্ছে বাল্যবিবাহ। যদি তোমরা জাঁতা কলে ঢুকে যাও, তোমাদের জীবন শেষ। আর যদি তোমরা এই জাঁতা কল থেকে মুক্ত হতে পারো, তাকে যদি এড়িয়ে যেতে পারো একটু, তাহলে তোমাদের সামনে বিরাট জীবন, বিরাট চিন্তা ভাবনা, অনেক বড় হওয়ার স্বপ্ন। তোমরাই বেছে নেবে কোন দিকে যাবে, জাঁতা কলে ঢুকবে নাকি জাঁতা কলের বাইরে থাকবে, এটা তোমাদের ভেবে নিতে হবে। কিন্তু কেন এবার কি বলবো, তাহলে এই যে বাল্য বিবাহ নামক জাঁতাকল কে ঠেলছে? আমি খুব সংক্ষেপে বলবো, দুজন। এক হচ্ছে তোমাদের বাবা মা, যাদের আর্থিক অবস্থা খারাপ রয়েছে বা আর্থিক অবস্থা অনেক থাকা সত্ত্বেও তাদের ট্রেডিশন, তাহাতেই বাবা মেয়েকে বিয়ে দিয়ে আমি মুক্ত হতে চাই, এটা আছে। তাহলে সেখান থেকে তোমাদের রোধ করতে হবে। দুই কি, তোমাদেরই বন্ধু বান্ধব, একটু সিনিয়র বা সমবয়স্ক, তারা তোমাদেরকে প্রলোভন দেখাচ্ছে, ফেসবুক, টুইটার, যা যা তোমাদের হাতে সব অ্যাপস রয়েছে, ঠিক আছে, কিন্তু তোমরা, তোমাদের বোঝার ক্ষমতা নেই যে সেটা ভালো না খারাপ, আমার ভালো চাইছে না আমার খারাপ চাইছে। সেটা আজকে বক্তব্যে তোমাদের উঠে আসবে, তোমরাই বুঝে নেবে ওটা ভালো না খারাপ। তাহলে এই জাঁতাকলের দিকে তোমাদের পারিপার্শ্বিক চাপ এবং তোমাদের বিভিন্ন বন্ধুদের হাতছানি, এই দুটোই তোমাদের ঠেলে দিচ্ছে। যদি সেখান থেকে তোমরা মুক্ত হতে পারো, তোমাদের সামনে কিন্তু অনেক অনেক সুন্দর জীবন। কারণ কি, তোমাদের এখন যে বয়স, এই বয়সে যতটা তোমাদের পরিপূর্ণতা, বুদ্ধির পরিপূর্ণতা, বিকাশ যতটা হয়নি, কিন্তু তখন তোমাদের হবে। তোমরাই বেছে নেবে তোমরা কি করতে চাও, কি হতে চাও। আর জাঁতা কলে ঢুকে পড়লে তোমাদের জীবনের এক শারীরিক সমস্যা বিএমও সাহেব বলবেন, মানসিক হচ্ছে তোমরা আবার সেই লেবার, বন্ডেড লেবার হয়ে যাবে। এক হচ্ছে বাড়িতে তোমাদের যা একটা জল গড়িয়ে দিতে মা, বাবা, বোন, দিদি, দাদা হেল্প করছে, ওখানে গিয়ে সকাল থেকে বাসন মাজা থেকে আবার রাত্রি পর্যন্ত শুধু কাজের পর কাজ করে যেতে হবে, শুনে যেতে হবে। শেষে এত করার পরেও তোমাদের বাপের বাড়িতে আবার ফিরিয়ে দেবে বা তোমাদেরকে বিক্রি করে দেবে। অনেক ঘটনা প্রতিদিন নিয়ত চলছে, বিভিন্ন জনকে বিক্রি করে দেওয়া হচ্ছে, তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে। আর যদি এই যে জাঁতাকলে তোমরা ঢুকে পড়ছো, জাঁতাকলে ঢোকার সময় যদি আমাদের কাছে খবর আসে, আমরা, আমাদের পুলিশের টিম তোমাদের পিছনে ছুটবে, হয় তোমাদের ধরবে, তোমরা যার সঙ্গে পালাবে তাকে ধরবে, তাকে নিয়ে জেলে পুরবে, তোমাদেরকে হোমে রাখবে। তার মানে কোনটা সহজ রাস্তা? জাঁতাকল থেকে এড়িয়ে গিয়ে সুন্দর জীবন, নাকি জাঁতাকলে ঢোকার সময় খবর পেয়ে গেলে আমাদের তাড়া খাওয়া, শেষে তোমাদের জীবন দুর্বিষহ এবং সবশেষে মহান ফাঁসি নামক একটা জিনিসের গলায় পরে নেওয়া। কোনটা চাইছো? আজকের এই মিটিংয়ের আমাদের বক্তারা এসছেন, সমস্ত কাজ ছেড়ে দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবেন। দয়া করে শুনবে, এই ক্লাস ভূগোলের নয়, ইতিহাসের নয়, বিজ্ঞানের নয়, অঙ্কের নয়। এই ক্লাস তোমাদের বাঁচার ক্লাস, তোমাদেরকে বাঁচানোর জন্য আমাদের ছুটে আসা। বেশিক্ষণ আমরা নেব না, সমস্ত বক্তাকে আমরা অনুরোধ করব খুব সংক্ষেপে তাদের মূল্যবান বক্তব্য রাখার জন্য। তোমরা তার জিনিসটা নিও, মনে রেখো, তোমাদের যে আজকে নাচ এবং যে গানের যে আজকে উদ্বোধনীটা হলো, সেইটারই লাইন মনে রেখো, we can, আমরাই পারবো, তোমরাই পারবে। সবাই ভালো থেকো, সবার সুন্দর ভালো জীবন কামনা করে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।